দুনিয়ার সবচেয়ে অদ্ভুত গরু, যাদের দেখে আপনি বিশ্বাস করতে পারবেন না কারো শরীর এতটাই বিশাল যে তাকে সামলানো মুশকিল। আবার কেউ এত ছোট যে দেখলে খেলনা মনে হয়। আবার এমনও গরু আছে যার উচ্চতা মাত্র 2 ফুট, আবার কোনো গরু শুধু 1 ফুটের। আসুন আজ আমরা তেমনই 5টি অসাধারণ গরুর সঙ্গে পরিচিত হই। 5, ফ্লাফি কাউ। সবচেয়ে সুন্দর আর স্টাইলিশ গরুর খেতাব যদি কাউকে দিতে হয় তবে সেটা পাবে ফ্লাফি কাউ। এর সারা শরীর ঘন নরম আর তুলতুলে লোমে ঢাকা, দেখলে মনে হবে যেন এক বিশাল টেডি বিয়ার হেঁটে বেড়াচ্ছে। এদের যত্ন নেওয়া হয় রাজকীয়ভাবে। প্রতিদিন নিয়ম করে চুল আঁচড়ানো, শ্যাম্পু করানো, এমনকি হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকানো সবই করা হয়। বিভিন্ন পশু প্রদর্শনীতে এই ফ্লাফি গরু হয়ে ওঠে আকর্ষণের কেন্দ্রবিন্দু। ঠান্ডার দেশে এদের এই ঘন লোম শরীর গরম রাখতে সাহায্য করে, আর এদের মিষ্টি চেহারা দেখলে যে কারো মন ভালো হতে বাধ্য। 4, জেবাস গরু। শ্রীলঙ্কার জেবু গরুটি এতটাই ছোট যে অনেকে একে বাছুর মনে করে ভুল করবেন। এদের উচ্চতা 60 থেকে 90 সেন্টিমিটার পর্যন্ত হয়। ছোট আকারের কারণে এদের পালন করাও সহজ। এরা কম জায়গায় থাকতে পারে এবং এদের খাবারও কম লাগে। গ্রামের কৃষকরা এদের দুধ ও ছোটখাটো কাজের জন্য ব্যবহার করেন। এই গরুটি তার কিউটনেসের জন্য খুব সহজে মানুষের মন জয় করে নেয়। 3, রানী। কখনো কি ভেবেছেন গরু ও ছোট বাচ্চার মতো হতে পারে? ভাবছেন এটা কিভাবে সম্ভব? বাংলাদেশের রানী নামের এই গরুটি উচ্চতায় মাত্র 51 সেন্টিমিটার আর ওজন মাত্র 26 কেজি। এই পুচকে গরুটি হাঁটু পর্যন্ত উঁচু নয়, এতটাই ছোট যে তাকে দেখলে মনে হবে যেন কোনো জীবন্ত খেলনা। আর এই ছোট আকৃতির জন্যই রানীর নাম উঠেছে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই আশ্চর্য গরুটি দেখতে, ছবি তোলে আর অবাক হয়ে ভাবে প্রকৃতি কত কিছুই না সৃষ্টি করতে পারে। রানী শুধু একটি গরু নয়, সে যেন এক চলমান বিস্ময়। 2, হাইল্যান্ড গরু। স্কটল্যান্ডের হাইল্যান্ড গরুর লম্বা এবং ঘন পশমের জন্য এদের দেখতে অন্যরকম লাগে। দূর থেকে দেখলে অনেকে এদের ভেড়া বলেও ভুল করেন। এদের পশম লাল, কালো, সাদা এবং হলুদ রঙের মিশ্রণে দেখা যায়। এরা বরফের ঠান্ডাতেও সহজে মানিয়ে নিতে পারে, কারণ এদের পশম এদের শরীর গরম রাখে। এই গরুগুলো দেখতে যতটা সুন্দর ততটাই শক্তিশালী এবং পরিশ্রমী। এদের চামড়া খুব পুরু এবং এরা শান্ত প্রকৃতির হয়। 1, হলস্টেইন ফ্রিজিয়ান। এবারে এমন এক গরুর কথা বলবো যাকে বলা যেতে পারে দুধের মেশিন। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু বছরে প্রায় 12,000 লিটার পর্যন্ত দুধ দিতে পারে। ভাবুন তো, এই পরিমাণ দুধ দিয়ে কত মানুষের চাহিদা মেটানো সম্ভব। এদের চেনার উপায় হলো শরীরের কালো সাদা ছোপ ছোপ দাগ। নেদারল্যান্ডসের এই গরুটি এখন তার অসাধারণ দুধ উৎপাদন ক্ষমতার জন্য সারা বিশ্বে বিখ্যাত। প্রায় 6000 কেজি ওজনের এই শান্তশিষ্ট দৈত্যাকার গরুটি যেন প্রকৃতির এক অপার আশীর্বাদ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। ভিডিও নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।